আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশী মোহরমকে আশুরা বলা হয় দশী মহরমকে কি বলা হয় আশুরা মোহরমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মোহরমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো এই দিনে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসুলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছে অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং কেমতের আগে আরো ঘটবে এদিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা দিছে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাইসাল্লামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসালাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হলো বিজয়ের দিন মুসালামের এবং বনিসাইলের ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ তাদের জন্য নীল নদে আল্লাহ তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিক ভাবে আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ দিকে নিমজ্জিত হয়েছে এখানো ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে আল্লাহ বলেছেন ওয়াকেদা আলিকা নুনাজ্জিকা লিবেদানিকা লিতেকুন আলিমান খালফকা আয়া তোমার দেহকে হে ফেরাওল তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে কেয়ামত পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ দ্রোহীদের শাস্তি কী হয় যত বড় পাওয়ারফুলি হোক না কেন